আর তিনি আমাকে জীবন জলের নদী দেখাইলেন, তাহা স্ফটিকের ন্যায় উজ্জ্বল, তাহা ঈশ্বরের ও মেষশাবকের সিংহাসন হইতে নির্গত হইয়া তথাকার চকের মধ্যস্থানে বহিতেছে। নদীর ওপারে এপারে জীবন বৃক্ষ আছে, তাহা দ্বাদশবার ফল উৎপন্ন করে, এক এক মাসে আপন আপন ফল দেয় এবং সেই বৃক্ষের পত্র জাতিগণের আরোগ্য নিমিত্ত। এবং কোনো অভিশাপ আর হইবে না। আর ঈশ্বরের ও মেষশাবকের সিংহাসন তাহার মধ্যে থাকিবে এবং তাহার দাসেরা তাহার আরাধনা করিবে ও তাহার মুখ দর্শন করিবে এবং তাহার নাম তাহাদের ললাটে থাকিবে। সেখানে রাত্রি আর হইবে না এবং প্রদীপের আলোকে কিংবা সূর্যের আলোকে লোকদের কিছুই প্রয়োজন হবে না, কারণ প্রভু ঈশ্বর তাহাদিগকে আলোকিত করিবেন এবং তাহারা যুগ পর্যায়ে যুগে যুগে রাজত্ব করিবেন। পরে তিনি আমাকে কহিলেন, এই সকল বচন বিশ্বসনীয় ও সত্য, এবং যাহা যাহা শীঘ্রই ঘটিবে, তাহা আপন দাসদিগকে দেখাইবার জন্য প্রভু ভাববাদীগণকে আত্মার সকলে ঈশ্বর আপন দূতকে প্রেরণ করিয়াছেন। আর দেখো, আমি শীঘ্রই আসিতেছি। ধন্য সেই জন যে ওই গ্রন্থের ভাববাণীর সকল পালন করে। আমি যোহন এই সমস্ত দেখিলাম ও শুনিলাম। এই সকল দেখিলে ও শুনিলে পর যেই দূত আমাকে এই সমস্ত দেখাইতেছিলেন, আমি ভজনা করিবার জন্য তাহার চরণের সম্মুখে পড়িলাম। আর তিনি আমাকে কহিলেন, দেখিও, এমন কর্ম করিও না, আমি তোমার সহদাস এবং তোমার ভ্রাতা, ভাববাদীগণের এই গ্রন্থে লিখিত বচন পালনকারীগণের সহদাস, ঈশ্বরেরই ভজনা করো। আর তিনি আমাকে কহিলেন, তুমি এই গ্রন্থের ভাববাণীর বচন সকল মুদ্রাঙ্কিত করিও না, কেননা সময় সন্নিকট। যেই অধর্মাচারী, সে ইহার পরেও অধর্মাচরণ করুক, এবং যে কলুষিত, সে ইহার পরেও কলুষিত হোক, এবং যেই ধার্মিক, সে ইহার পরেও ধর্মাচরণ করুক, এবং যেই পবিত্র, সে ইহার পরেও পবিত্রীকৃত হোক। দেখো, আমি শীঘ্রই আসিতেছি, এবং আমার দান্তব্য পুরস্কার আমার সহবর্তী, যাহার যেমন কার্য, তাহাকে তেমন ফল দিব। আমি আলফা এবং ওমেগা, প্রথম ও শেষ, আদি এবং অন্ত। ধন্য তাহারা যাহারা আপন আপন পরিচ্ছদ ধৌত করে, যেন তাহারা জীবন বৃক্ষের অধিকারী হয় এবং দ্বার সকল দিয়া নগরে প্রবেশ করে।
বাহিরে রহিয়াছে কুকুরগণ, মায়াবীগণ, বেচ্ছাগামীরা, নরঘাতকেরা ও প্রতিমা পূজকেরা, এবং যেই কেহ মিথ্যা কথা ভালোবাসে ও রচনা করে। আমি যিশু আপন দূতকে পাঠাইলাম, যেন সেই মণ্ডলীগণের নিমিত্ত তোমাদের কাছে এই সকল সাক্ষ্য দেয়। আমি দাউদের মূল ও বংশ, উজ্জ্বল প্রভাতী নক্ষত্র। আর আত্মা ও কন্যা কহিতেছেন, আইসো। যেই শুনে সেও বলুক, আইসো। আর যেই পিপাসিত সে আইসুক, যেই ইচ্ছা করে সেই বিনামূল্যে জীবন জল গ্রহণ করুক। যাহারা এই গ্রন্থে ভাববাদী বচন সকল শুনে, তাহাদের প্রত্যেক জনের কাছে আমি সাক্ষ্য দিয়া বলিতেছি, যদি কেহ ইহার সহিত আর কিছু যোগ করে, তবে ঈশ্বর সেই ব্যক্তিকে এই গ্রন্থে লিখিত আঘাত সকল যোগ করিবেন। আর যদি কেহ এই ভাববাণী গ্রন্থের বচন হইতে কিছু হরণ করে, তবে ঈশ্বর এই গ্রন্থে লিখিত জীবন বৃক্ষ হইতে, এই পবিত্র নগর হইতে তাহার অংশ হরণ করিবে। যিনি এই সকল কথা সাক্ষ্য দেন, তিনি কহিতেছেন, সত্য, আমি শীঘ্রই আসিতেছি। আমেন। প্রভু যিশু, আইসো। প্রভু যিশুর অনুগ্রহ পবিত্রগণের সঙ্গে থাকুক। আমেন।